হাওয়া দিচ্ছে, একটু ছাদে নিয়ে এলাম ওকে। নিয়ে এলাম না, আমি এলাম তো, যখন খুশি আসতেই পারে। দেখো কি হারে দাদাগিরি করে যাচ্ছে। দেখো অবস্থা, ঠিক আছে? চোখ দুটো দেখো সোনা, দেখেছো কি হয়েছে? এক ফোঁটা চুপ করে বসে ও, না গাছে দেয় হিসু করে। বড় হতো না মারবে জানতে পারে, জানিস তো। গাছগুলো হিসু করে করে মেরে ফেলছিস। দেখেছো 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 ঠিক আছে? এবার ওখানে লোকজন দেখবে, এবার হচ্ছে লোকজন দেখা পালাবে। টোটোর আওয়াজ হচ্ছে মনে হয়। আমাদের রাস্তাটা পুরো দেখা যায় মাথা থেকে মাথা। ওখানে স্থির হবে না, কিছুক্ষণের ব্যাপার। ছাদে এলে না বেশি বদমাইশি করে, কোন দিকে বিড়াল, কোন দিকে পাখি, কোন দিকে কি দেখবে, দেখে আর তাদের পিছনে দৌড়াবে। পাখি দেখলে তো পাখির সঙ্গে সঙ্গে দৌড়ায় যাবে। গরমে হাঁপাচ্ছ। সন্ধ্যাবেলা একটু বেশি ভালো হাওয়া দিচ্ছিল, এখন অতটা ভালো হাওয়া দিচ্ছে না। ঠিক আছে, একদম মাঠে চোখ চলে যাবে। দেখবি ওখানে লোকজন, ঠিক আছে, আর দেখবে না মনে হচ্ছে। চুপ করে বসলেই পারে, যেটুকু হাওয়া দিচ্ছে সেটুকু শান্তি, তাও ধৈর্য নেই। থাকবে মনে হচ্ছে ওখানে দাঁড়িয়ে।